সুপ্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন 91.2 FM radio Sundarban বেতার তরঙ্গের অনুষ্ঠান। আজ বিশেষ দিনে বিশেষ উপস্থিতিতে আমরা পেয়ে গেছি ক্ষুদে শিল্পী। তোমার নাম কি?
কৃষ্ণাঙ্গী দে।
তুমি কি কবিতা বলবে?
ঝিনেদার জমিদার।
কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুরের। ঝিনেদার জমিদার কালাচাঁদ রায়রা সে বছর পুষেছিল এক পাল পায়রা। বড়বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়। হাঁসগুলো জলে চলে আঁকা বাঁকা রকমে, পায়রা জমায় সভা বক বক বকমে। নমস্কার।
সুপ্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন 91.2 FM radio Sundarban বেতার তরঙ্গের অনুষ্ঠান। আজ বিশেষ দিনে বিশেষ উপস্থিতি আমরা পেয়ে গেছি ক্ষুদে শিল্পীদের বিশেষ উপস্থিতি। আজ আমাদের সঙ্গে আছেন ক্ষুদে শিল্পী। তোমার নাম কি?
গৌরাঙ্গী দে।
তুমি কি কবিতা বলবে?
হ্যাঁ।
কি কবিতা?
ইরা চৌধুরী।
কার লেখা?
ইরা চৌধুরীর লেখা।
বলো তুমি কবিতাটা।
গণেশ ঠাকুর বসে আছে, পাশে ইঁদুর ছানা, তাই তো সেথায় বিড়াল ভয়ে যেতে আছে মানা। হঠাৎ যদি ইঁদুর দেখে লোকটি তার জাগে, বাহন ছাড়া গণেশ ঠাকুর দেখতে কেমন লাগে। নমস্কার, নমস্কার। আমি গৌরাঙ্গী দে। Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Where the blazing sun is gone, when he nothing sun is gone, then you show your little light, twinkle, twinkle on the line.